নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি ভেন্ডি দিয়ে একটা রেসিপি বানাবো, তো একদম অন্য রকমভাবে। এই যে এখানে আমি আড়াইশো গ্রামের তিনশো গ্রাম ভেন্ডি নিয়ে নিয়েছি। তো ভেন্ডি রেসিপিটা একদম আমি অন্যরকমভাবে বানাবো। তো প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর দেখার পর কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর প্লিজ প্লিজ একটা লাইক তো করবেন। তো আজকে চলুন শুরু করা যাক, আমি ভেন্ডিটা কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, ভেন্ডিগুলো নিয়ে নিয়েছি। আর এই ভেন্ডিগুলোকে আমি প্রথমে দুটো সাইডের মুখটা কেটে নেব। কেটে নিয়ে এইভাবে মাঝখান থেকে কেটে নেব। কেটে নিয়ে এইভাবে আমি চিড়ে নেব ভেন্ডিগুলোকে। তো দেখুন এইভাবে এভাবে কাটবো, এইভাবে আমি কেটে নেব ভেন্ডিগুলোকে। তো এইভাবেই আমি সব ভেন্ডিগুলোকে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, ভেন্ডিগুলো সব এরকমভাবে কেটে নিয়েছি, সবগুলোকে চিড়ে নিয়ে কেটে নিয়েছি। তো এখানে এর মধ্যে আমি এখন কিছুটা মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচের মতন, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো হাফ চামচের মতন লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো। দেখুন এটা নিয়ে নিয়েছি বেসন, আমি এই এক চামচ বেসন এটার মধ্যে দিয়ে দেবো। আর একটুখানি দেবো, অল্প একটুখানি। তো দেখুন বন্ধুরা, এবার এই মশলাগুলো সব একসঙ্গে ভেন্ডির সঙ্গে খুব ভালো করে মেখে নেব। তো দেখুন সব একসঙ্গে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। তেলটা একটু গরম হতে দেব। তো দেখুন বন্ধুরা, তেলটা ভালো গরম হয়ে গেছে। এখন আমি যে ভেন্ডিগুলো মেখে রেখেছি সেই ভেন্ডিগুলোকে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলোকে এর সঙ্গে একটু ভেজে নেব। মানে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে, একশো পার্সেন্টের মধ্যে আমি সত্তর পার্সেন্ট এখন এটাকে ভেজে নেব। যত সময় ওই লেতলেতে ভাবটা চলে না যাবে তত সময় এটাকে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, ভেন্ডিগুলো অর্ধেকটা ভাজা, অর্ধেকের বেশি ভাজা হয়ে গেছে। এখন ভেন্ডিগুলোকে আমি নামিয়ে নেব।
তো এই কড়াইতে আমি আবার আর একটু তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা একটু গরম হতে দেব। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা জিরে ফোড়নে। তো জিরেটা দেখুন ফোড়নটা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি। তো রসুনটা একটু হালকা ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, রসুনটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু পেঁয়াজ কেটে নিয়েছি, লম্বা লম্বা করে, একটু বড় সাইজের পেঁয়াজ, একটু মোটা মোটা আর কি। তো পেঁয়াজটা একটু হালকা ভেজে নেবো, মানে এরকমভাবে তাহলেই কাঁচা ভাবটা চলে যাবে, এতটাই ভাজবো আমি পেঁয়াজটাকে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভেন্ডিগুলোকে দিয়ে দিচ্ছি। তো ভেন্ডিগুলো এবার এর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার যে বাকি আর একটু বাকি আছে ভেন্ডিটা, সেইভাবে এবার এটা পুরো এর সঙ্গে ভালো করে ভেজে নেব। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো এর এই পর্যায়ে আমি দিয়ে দেবো এর মধ্যে, তো দেখুন বন্ধুরা, দিয়ে দিচ্ছি একটু আমচুর পাউডার। তো দেখুন বন্ধুরা, আর প্রথমে তো নুন দিয়েছিলাম, এর মধ্যে আবার বাকি আর একটু নুন আমি দিয়ে দিচ্ছি। এবার এটা একটু মিশিয়ে নেব খুব ভালো করে। আর বন্ধুরা, সবার লাস্টে দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা একটু। তো এবার এটাকে এর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন তৈরি হয়ে গেছে এই ভেন্ডি রেসিপিটা। আমি জানি না, আন্দাজে আন্দাজে বানিয়েছি, তো আপনারা এর নামটা কিন্তু অবশ্যই দেবেন, আমি নামটা বলতে পারছি না। তো এখন আমি এটাকে সার্ভ করে নেব। দেখুন তৈরি হয়ে গেছে। আমি কি বলবো, এটার কি নাম দেওয়া যায়, ভেন্ডি সুন্দরী বা মশলা ভেন্ডি, কোনটা দেওয়া যায় সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখুন ভেন্ডিটা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার ভেন্ডি। আমি কিন্তু এটা মানে আন্দাজে আন্দাজেই বানিয়েছি এই ভেন্ডিটার নাম জানি না, মশলা ভেন্ডিও আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এই ভেন্ডিটার নাম আমি কি দেব। তো দেখুন কত সুন্দর দেখতে লাগছে, মানে জিভে জল চলে আসে এরকম ভেন্ডি যদি থাকে না, ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু এটা খুব জমে যাবে। তো দেখুন কেমন লাগছে দেখতে, সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা খেতে এত টেস্টি, তা আর এটাকে আপনারা ভরবা ভেন্ডিও বলতে পারেন। তো কী নামে আমি দেব, কী নাম বলবো, এটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তা আমি কিন্তু মানে যখন ভিডিওটা ছাড়বো তখন কিন্তু আমি রেসিপিটার নাম লিখবো না, তো আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন আমি নামটা কী দেবো। তো দেখুন কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। তো আর আজকের মতন এখানেই রাখছি। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।